আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব একটা ওয়েবসাইটের হোম পেজের ডিজাইনের কিছু অংশ। তো সর্বপ্রথম আমরা wordpress ড্যাশবোর্ডে চলে আসব। তো আমি এখানে wordpress ড্যাশবোর্ডে আছি। এখানে আসার পর আমরা একটা প্লাগইন ব্যবহার করব হোম পেজ ডিজাইন করার জন্য। তার জন্য প্লাগইনে আমরা যেটা অ্যাড করব সেটা হচ্ছে যে অ্যাড নিউ প্লাগইনে গিয়ে S T A C K A B L E stackable, okay চলে আসছে। এই সর্বপ্রথম যেটা দেখছেন এটা হচ্ছে stackable page builder Gutenberg blocks. মানে আমাদের ডিফল্ট যে wordpress আছে ওইটার মধ্যেই আপনার যেই ইয়াটা আছে, পেজ আছে, ওই পেজটাকে বিল্ড করার জন্য আর অনেক বেশি ফিচার এখান থেকে অ্যাড হবে। তার জন্য এটা ইনস্টল দেব। এরপর active now, stackable set up হওয়ার পরে দেখবেন সেটিংসে স্ট্যাকেবল এটা আছে। এখানে যেটা আপনি করবেন সেটা হচ্ছে একটু চেক দিবেন সবগুলো আপনার অ্যাক্টিভ করা আছে কিনা। এখানে এই যে স্পেশাল ব্লকগুলো সব অ্যাক্টিভ করা আছে কিনা। তো এটা সবগুলোই অ্যাক্টিভ করা আছে। যদি না থাকে তাহলে এনাবল অলে ক্লিক করলেই সব এনাবল হয়ে যাবে। বিশেষ করে যেটা দেখবেন এখানে দেখেন আপনার আইকন, হেডিং, কার্ড, ডিভাইডার, হুম সবগুলো দেওয়া আছে। এখন তাহলে আমাদের কাজ হচ্ছে পেজ ডিজাইন করা। পেজ ডিজাইন করলে এটা আমরা সেট আপ করে রাখলাম। এখন সেট আপ করে আসার পরে যেটা কাজ সেটা হচ্ছে আমরা পেজে যাব। পেজে যাওয়ার পর এখানে আমরা অ্যাড নিউ পেজে ক্লিক করব। একটা নতুন পেজ নিব। আমরা যেহেতু এটা ওয়েবসাইটের হোম পেজ বানাবো তাই আমরা এখানে হোম লিখে রাখতে পারি, ঠিক আছে। তো এরপরে আমাদের এই হোম লেখাটাও যদি আমরা হিডেন করে দিব, আমরা এইখানে যেটা শুরু করব সেটা হচ্ছে হেডার দিয়ে শুরু করব। তাই এটা আমরা এই জায়গাটা আমরা অফ করে দিলাম। দেওয়ার পরে এইখানে আমাদের হেডারের নিচে আমরা যেটা শুরু করব সেটা হচ্ছে একটা হেরো সেকশন দিয়ে। তো হেরো সেকশনটা কিভাবে নিব, প্লাসে ক্লিক করলে ব্রাউজ অল, দেখবেন এখানে আপনার এই স্ট্যাকেবল এদের যে ফিচার দেওয়া হচ্ছে সেইগুলোই এখানে শুরুতে আসছে। এখানে hero section, H E R O hero, এই সেকশনটা নেবেন, ডিফল্টভাবে এটা দিয়ে দিবেন, বাস। ডিফল্টভাবে দেওয়ার পর দেখেন এখানে আপনার যেটা চলে আসছে একটা বক্স চলে আসছে। এই বক্সের মধ্যে ব্যাকগ্রাউন্ডে আপনি একটা ছবি দিতে পারেন। তাহলে ছবিটা দিবেন কিভাবে বা এইটার অনেক কাজ আছে, এটা করবেন কিভাবে, এটা আমরা দেখবো আজকে। তো সর্বপ্রথম যেটা সেটা হচ্ছে যে আমরা এই জায়গাটায় আপনার এই যে আমি একটা স্যাম্পল দেখাচ্ছি একটা ওয়েবসাইট, যেমন এই যে এখানটা দেখেন একটা ওয়েবসাইট আছে, কিছু লেখা দেওয়া আছে।
বাটন দেওয়া আছে, পিছনে একটা ছবি, তার উপরে একটা ছবির উপরে একটা কালো ওভারলে করা আছে, ঠিক আছে। তো এটা যদি করতে চাই তাহলে আমরা এখানে কি করব, এই হেরো সেকশনে দেখবেন এই হেরোতে আপনার ডিজাইনের সব কিছু এই পাশ দিয়ে চলে আসছে। লেআউট আর স্টাইল এই দুইটা জায়গায় আপনার বেশি কাজ। যেমন ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ড দিতে চাইলে এখানটায় ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে এই পাশে আপনার ব্যাকগ্রাউন্ড ইমেজটা আপলোড দিতে হবে, ঠিক আছে। যে আপলোড, আপলোড দেওয়ার পর আপনি এখানে একটা ছবি দিয়ে দিবেন। আমি আপাতত এখানে যেটা দেওয়া আছে এটাই দিয়ে দিচ্ছি, অথবা আমি একটা আপলোড দিয়ে দিই। দাঁড়ান, আপলোডে গিয়ে এখানে সাইজ আপনি উনিশশো বিশ হাজার আশি নিয়ে রাখতে পারেন। ওকে, যে কোনো একটা ছবি এখানে আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এই ছবিটা দেখেন, ছবি চলে আসলেও ছবির উপরে একটা সাদা বক্স আছে, তাই না? এই সাদা বক্সটা আমরা অফ করে দিব। এর জন্য লেআউটে আসবেন। লেআউটে আসার পর এখানে কন্টেইনারটা অন করা, কন্টেইনার মানে উপরে বক্স দেয়া, ঠিক আছে, এটা অফ করে দিলাম। এখন স্টাইলে আসার পর ব্যাকগ্রাউন্ড দিছি, কিন্তু ব্যাকগ্রাউন্ডের উপরে আপনার লেখাগুলো কালোর ভিতরে ওইখানে পিছনে মানে ওইভাবে ফুটে আস ওঠে নাই, তাই না? এর জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে যে এই ব্যাকগ্রাউন্ডের উপরে আমরা ওভারলে দিব, ঠিক আছে। এটা একটু ব্ল্যাক টাইপের দিব আমরা। ওকে, এখন এই যে লেখাগুলোর যে কালার, এই কালারগুলো হোয়াইট করলে অনেকটাই আপনার ভালো লাগবে আর কি। আমরা এই যে টেক্সট কালার, এই যে এখানটা, এইখান থেকেও কালার চেঞ্জ করা যায় যদিও। এই যে এখানে আপনি চাইলে যে হোয়াইট করে দিতে পারেন, দেখেন এই যে হোয়াইট হয়ে গেছে। এই যে নিচে লেখা ছিল না, যেসব লেখা ছিল এগুলো হোয়াইট করে দিতে পারেন আপনি। অথবা এই পাশে আপনার এই যে টাইপোর নিচে এই যে টেক্সট কালার হোয়াইট। ওকে, এখন দেখেন এই লেখাটা আমি চাচ্ছি বড় করতে, তাই না? বড় করতে চাইলে আমার এখানে টাইপোতে এসে যেটা করতে হবে, লাইন হাইট, এটা না আপনার এই যে এটা হচ্ছে এই হেডলাইনের সাইজটা, ঠিক আছে। ওকে, টাইটেল এবং টেক্সট, টেক্সট কালারটাও যদি একটু বড় করতে চান তাহলে আপনি বড় করে দিতে পারেন এইভাবে। এখন এই যে দুইটা কাজ করা হয়েছে না, আমরা একটু যদি এই পেজটা একটু প্রিভিউতে যাই, এইভাবে দেখাচ্ছে, উপরে হেডারের নিচে এটা আসছে। আমি চাচ্ছি এই পাশে সাদা, এই পাশে সাদা, সাইড বারটা অফ করে দিয়ে পুরোটা ইমেজ দিয়ে দিব। তাহলে যেটা করবো আমরা এইটাই ক্লিক করে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এই আউটলাইনে অথবা এইখানে, এইখানতে হবে, এইখানতে হবে, এই যে পুরাটা এইখান থেকে এই যে, এই যে ফুল উইথ, ঠিক আছে, এই পুরো সেকশনটা ফুল হয়ে গেছে, ঠিক আছে, এই যে ফুল। আর এটা হচ্ছে লেখার সেকশনটা, যেটা যেটা করলাম। এখন আমরা একটু প্রিভিউ করে দেখি। এখন দেখেন ফুল একটা কাভার ইমেজ, তার উপরে একটা ব্যাকগ্রাউন্ডের উপরে একটা কালো ওভারলে, লেখা বড় করা, লেখার কালার চেঞ্জ করা। এখানে বাটন ছিল, যদি বাটন না থাকতো, ধরেন এখানে বাটন আছে, তাহলে বাটনের ভিতরে লেখা চেঞ্জ। যেমন আমরা বাটনের এখানে যদি দেই view explore now, explore now অথবা বিলো নাও, মানে নিচের দিকে যাও, মানে এটা ভিউ করো। এইখানে আবার লিঙ্ক দিয়ে দিতে হবে, যে এখানে লিঙ্ক, ঠিক আছে, যে এখানে লিঙ্ক, এখানে লিঙ্ক দিয়ে দিতে হবে। আপনি এক্সপ্লোর নাওতে ক্লিক করলে কোথায় যাবে, যদি এখানে আমি এটা দেই তাহলে আমার ওয়েবসাইটে চলে যাবে, যে অফ এ নিউ ট্যাব দিয়ে আমি একটু সেভ ড্রাফটে ক্লিক করলাম। এখন একটু ভিউ করে দেখি। এখন দেখেন এখানে যদি ক্লিক করি তাহলে যে লিঙ্কটা আমি দিলাম ওই লিঙ্কে চলে যাচ্ছে, ঠিক আছে। এরপরে যেটা করব আমরা, আমাদের এই লেখাগুলো চেঞ্জ করা, এই লেখাগুলো এখানে জাস্ট চেঞ্জ করে দিলে হবে টাইটেল, ঠিক আছে। ওয়েবসাইটে যে কোনো একটা স্লগ বা টাইটেল আপনি এখানে দিয়ে দিতে পারেন। তো এই ছিল এই অংশটুকুর কাজ করাটা হচ্ছে একটা অংশ, সেটা হচ্ছে আমাদের বলে হেরো সেকশন। কথাটা কি বুঝতে পারছেন? তো এই হিরো সেকশনের এই ডিজাইনটার মধ্যে আমি আরও কিছু স্টাইল দেখাবো এখন আপনাদের। সেটা হচ্ছে ওয়েবসাইটের হেরো সেকশনে কাজ করতে গেলে দেখেন এখানে, আচ্ছা এই যে এইখানে ফিক্সড ব্যাকগ্রাউন্ড মানে কি, আপনি নিচে গেলে ওই যে ছবি উঠে নামে না, এখানে দেখেন ছবি সহ উঠে যাচ্ছে না। যদি এটা অন করে দেন, এখন একটু যদি ভিউ করেন তাহলে দেখবেন যে ছবি ফিক্সড থাকবে, দেখছেন ওই ছবিটা ফিক্সড করে দেওয়া, এটা আমি দেখা রাখলাম। ওকে, এই যে বাটন সেপারেটর, এখন এই বাটনের সেপারেটর মানে হচ্ছে এই যে আমাদের এই ছবিটা একদম ই আছে না এরকম প্লেন, এইটাকে যদি আমরা চাই স্টাইল দিতে, যে এখানে ক্লিক করলে দেখেন স্টাইল চলে আসবে, এই যে দেখছেন, এই যে স্টাইল। অনেক সাইডে দেখেন না যেরকম কোনা কাটা ঢেউ আছে না এরকম, এই যে ওয়েবসাইটের ডিজাইনের স্বার্থে অনেক সময় অনেকটাই দরকার হতে পারে, ঠিক আছে। এই যে কথাটা কি বুঝতেছেন আপনারা? এই যেরকম ওকে, আমি ধরেন এইটা দিলাম, দিয়ে সেভ দিচ্ছি। এখন আপনি দেখেন এদিকে দেখেন এখানে একটু মানে দুইটা কোনা কাটা হয়ে গেছে ছবিটা, ছবি কিন্তু ঠিকই আছিল, স্টাইলে এসে কেটে গেছে। ওকে, তারপর নিচের সেকশনে কাজ করার সময় এখান থেকে আবার এখান টাইটেল থেকে শুরু করে নেক্সট পার্টটা হবে। বডির মধ্যে অনেক কাজ আছে, আমরা তো হেডার, ফুটার, সাইড বার এই ডিজাইনগুলো দেখছি, সবাই প্র্যাকটিস করছি, কিন্তু বডি, এই বডিটা পুরাটা ডিজাইন করতে গেলে এখানে অনেক ধরনের কাজ আছে। তবে বেসিক পার্ট থেকে শুরু করলাম। আপনি হেরো সেকশনটা যদি ভালো করতে পারেন তাহলে নিচের অংশটা অটোমেটিক দেখবেন যে সুন্দর হয়ে যাচ্ছে, কারণ ওয়েবসাইটে আসলে দেখবেন অটোমেটিক এই সেকশনটাই দেখে মানুষ। যেমন আমাদের একটা ওয়েবসাইট দেখাই, এজেন্সির সাইটটা দেখাচ্ছি আপনাদের। এইটা আমাদের এজেন্সির ওয়েবসাইট, ঠিক আছে? ওকে, এই সেকশনটাই দেখেন আপনারা, আমাদের কিন্তু এইটা হেরো সেকশন, ঠিক আছে? এই হেরো সেকশনে কিন্তু দেখেন আমরা সিম্পলি এটা সবসময় থাকে, এরপরে নিচে আসলে তারপরে স্টাইল বা এই ধরনের অ্যানিমেশন বিভিন্ন বিষয়গুলো এখানে থাকে, ঠিক আছে? তো এখন আপনারা যদি এই সেকশনটাকে ডিজাইনের মধ্যে নিয়ে আসতে পারেন তাহলেই অনেক কিছু। ওকে, আর যদি টপে দেন তাহলে ওই যে উপরেরটা আসবে, টপে বেশি গেলে কেউ ওইরকম ডিজাইন দেয় না। ওকে, এরপরে আপনি চাইলে এখান থেকে আপনি কিছুটা নিজের মতো কাস্টমাইজ করে করতে পারবেন। এখানে শ্যাডোটা অনেকেই দেয়, হাইট, এই যে এটা হাইট দিয়ে আপনি আবার এখানে একটু কম বেশি করা যায়, ঠিক আছে? দেখছেন এটাকে ক্লিক করলে আবার এই যে ভিতর দিকে ঢুকে যায়, ঠিক আছে? ওকে, এই হচ্ছে হেরো সেকশনে আপনি প্রত্যেকটা বিষয় যদি একটু করে এক নজর চোখ বোলান তাহলে আপনি আরো অনেক কিছু পাবেন আশা করি। আর এখানে কিছু ইফেক্ট আছে যেগুলো আপনার ফ্রি ভার্সনে থাকে না বেসিক্যালি, ঠিক আছে? এই জন্য আমাদের আপাতত যে বিষয়গুলো আছে এই লেখাগুলো আপনি নিজের মতো করে নিজের ইয়েটা লেখা চেঞ্জ করেন, প্র্যাকটিস করেন, তাহলে হিরো সেকশন সম্পর্কে একটু আইডিয়া চলে আসবে। বিভিন্ন ওয়েবসাইট দেখবেন, ব্লগিং সাইট বিশেষ করে, তারা যে ডিজাইনগুলো করে আপনি এটা দেখলেই এইভাবে করে ফেলতে পারবেন। তবে এটা কিন্তু আপনার ই কমার্স সাইটের এরকম অনেকেই করে না, ই কমার্স সাইটটা আবার ভিন্ন। ই কমার্স সাইটগুলো সাজায় হচ্ছে mega menu, search button, add to cart, order now page ইত্যাদি দিয়ে আপনার, ঠিক আছে? তো এর জন্য আপনারা মূলত এটা দিয়ে ব্লগিং সাইটের হিরো সেকশনটা প্র্যাকটিস করে এরকম একটা লেআউট আপনারা তৈরি করতে পারেন। ওকে, তো আমরা নেক্সট পার্টে দেখব ওয়েবসাইটের হিরো সেকশনের নিচে যে সেকশনগুলো, আমরা প্রত্যেকটা সেকশনের ডিজাইন।